আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যা হোক, engineer agro নতুন একটা video নিয়ে আপনাদের সামনে আমি আবার হাজির হইলাম। এখন দুপুর 2টা বাজে। এই যে সবগুলা গরু খাবার দিয়ে দিলাম কয়েক মিনিট আগে। দেখেন, এতদিন গরু খাওয়ার video দেখেন নাই। আর আপনারা যারা সবসময় আমার video দেখেন তাদের আমি বলছিলাম যে আমরা সকালে গরু হচ্ছে পানি খাওয়াইটা গোসল করায় দেওয়ার পর হচ্ছে সবগুলা গরু শুয়ে থাকে। এই খাবার দেওয়ার সাথে সাথে সবগুলা গরু উঠে পড়লো। দেখেন, সবগুলা গরু খাইতেছে, একটা গরু আর শুয়ে নাই। প্রায় 4 ঘন্টার ওরা একটা ব্রেক পাইলো, সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত 4 ঘন্টা ওরা টানা শুয়েছিল। এখন ওরা টানা 2 ঘন্টা খাবে, 1.5-2 ঘন্টা খাবে, তারপর আবার শুয়ে থাকবে। আবার বিকালে যখন পানি দেবো তখন উঠবে একেবারে। এখন দেখতেই ভালো লাগতেছে গরুগুলা যে খাচ্ছে, দেখেন কত সুন্দর লাগতেছে। গরুগুলার কালারগুলাও মাশাআল্লাহ খুব সুন্দর লাগে আমাক। আর খাবার দিছি হচ্ছে কাঁচা ঘাস, কোনো খড় টর দি নাই। খড় দিব একেবারে বিকালে পানি খাওয়ার পর, খড় আর কাঁচা ঘাস দিব। আপাতত কাঁচা ঘাসে দিলাম, 10 কেজি করে কাঁচা ঘাস দিলাম গরু প্রতি। 10 কেজির একটু বেশি আছে, কোনোটা 15 কেজিও হয়ে গেছে। ডাইরেক্ট কাঁচা ঘাস দিছি। বিকালে পানি খাওয়ার পর হচ্ছে এই কাঁচা ঘাসটা যেটা অবশিষ্ট থাকবে আর এর সাথে খড় হচ্ছে মিক্সচার করে দিব। খামারে মোট 9টা গরু আছে, তার মধ্যে হচ্ছে 7টা হচ্ছে হলিস্টান ফিজিয়ান, আর এটা হচ্ছে শাহিওয়াল কালোটা, আর এটা হচ্ছে বিদেশি ক্রস। সব মিলে 9টা গরু। 9টা গরু দিয়ে আমার গ্রামে খামার চলতেছে। এগুলা গরু টার্গেট হচ্ছে অন্তত 6 মাস থেকে 1 বছর, তারপর হচ্ছে বিক্রি করব। মিনিমাম টার্গেট হচ্ছে একটা গরুর 1.5 লক্ষ টাকা। তো ঠিক আছে, এই ছিল আজকের একটা ছোট্ট video, গরুর খাওয়ানোর video. তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ যারা কষ্ট করে এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।